দীর্ঘ প্রায় আট মাস পর তিস্তায় ফিরল বরুলি। প্রতি বছর বর্ষা এলেই তিস্তায় উঠে আসে সুস্বাদু বরুলি মাছ শীতের আগ পর্যন্ত ভালো মাত্রায় দেখা মেলে তাদের উত্তরবঙ্গের অন্যতম জনপ্রিয় মাছ এই বরুলি মূলত তিন থেকে চার মাস এই মাছের পরিমাণ বেশি থাকে তিস্তায় তবে বর্ষা এলেই বেড়ে যায় বরুলি মাছের আগমন উত্তরবঙ্গ বাসিত বটেই পাশাপাশি এখানে ঘুরতে আসা বাঙালি পর্যটকেরাও এই মাছের স্বাদে মুগ্ধ তাই এই ভরা বর্ষায় এখানে ঘুরতে এলেই বরুলি মাছ চেখে দেখেন না এমন কেউ নেই এ কারণেই প্রত্যেক বছর তিস্তার বরুলি মাছের চাহিদা থাকে তুঙ্গে এবছর জুন থেকেই বর্ষা প্রবেশ করেছে উত্তরবঙ্গে তবে নাগারে বৃষ্টির কারণে এবং পাহাড় থেকে নেমে আসা জলরাশির কারণে তিস্তার জল ঘোলা কমেছে বরুলির সংখ্যা মাছের সংখ্যা কমলেও চাহিদা তুঙ্গে স্বভাবতই আকাশ ছোঁয়া বরুলি মাছের দাম উত্তরবঙ্গের রূপলি শস্য বরুলি মাছ যে প্রায় ছয় ইঞ্চিও লম্বা হতে পারে তা ধারণা ছিল না অনেকেরই তাই এবছর বাজারে প্রথম কদিন মাছ কেনার হিরিকে দেখা যায়নি ক্রেতাদের মধ্যে অনেকেই ভেবেছিলেন এগুলো বোধ অন্য মাছ বুরুলির মতো দেখতে তিস্তা করলার মোহনায় মাছ ধরতে আসা হারান দাস সহ আরো কি জানিয়েছেন শুনবাচ্ছে খুব কম মাছ পাওয়া গেছিল প্রচুর কেন কান কম পাওয়া যাচ্ছে কেন ওই যে বন্যা হওয়ার পর থেকে মাছ সব মারা গেল আপনি কি রোজ দিন যান রোজ দিনে যাই আমি আমি মাছের মাছের বেশি ব্যবসা করি না মানে কোন বন্যা ছিল ওই যে বন্যাটা হয়ে গেল কিছু দিনের বন্যাটা হয়ে গেল না তারপরে কি মাছ কমে গেছে হ্যাঁ তারপরে ওই যে বন্যাটার পরে একটা কাদা এসে গেছিল জল তো নাই মনে করে কাদা সব মাছ বগলে সাইপে সব মাছ মারা গেছে মানে বড়ুলি তেমন ভাবে পাওয়া যাচ্ছে না না বড়ুলি পাওয়া যাচ্ছে না হঠাৎ দুই একটা পাওয়া যাচ্ছে এখন জলটা একটু পরিষ্কার হচ্ছে তো অল্প অল্প আসছে কিভাবে চিনবো বড়ুলি ওটা ওই যে হলুদ পেট হলুদ ওইটা ওটা চিনবে এখন পেট হলুদ যখন মানে আশি গাতি ভাদরা ভাদরা হবে তখন পেট হলুদ হবে না তখন সাদা হবে জল পরিষ্কার হবে তখন পেটটা সাদা হবে আর এখন এখন কেন হলুদ কেন এখন হলুদ হয়েছে জল গোলা জল গোলা হলে পেট হলুদ বিউরো রিপোর্ট পিবি নিউজ ইভল্যান্ড নার্সিং হো এখানে জিকরো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে আপনাদের পরিষেবার জন্য এখানে 24 ঘন্টা জরুরি বিভাগ এছাড়া স্বাস্থ্য সাথী কাটিও পরিষেবা প্রদান করা হয় আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হবে ঠিকানা নবভাত মোড় বর্ধমান ফোন নাম্বার মনে রাখবেন 9434383966 অথবা Seven nine zero eight four nine six eight two zero.